Welcome to Gurukul Madhyamik set ওয়ানের বিভাগ ক্ষয়ে টোটাল 21টি প্রশ্ন থাকে, এখানে 21-এ 21ই পাওয়া যায়। চলো আজকে সেই সংক্রান্ত 21টি প্রশ্ন নিয়ে আলোচনা করা যাক। এগুলি তোমরা ভালো করে রেডি করে গেলে পরীক্ষায় খুব ভালো নাম্বার পাবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, প্রথম যে কোশ্চেনটি দিয়েছে 2-এর 2.1, সেখানে বলা হয়েছে চোখের ড্যাশ ত্রুটির জন্য ধনাত্মক ক্ষমতাযুক্ত লেন্স ব্যবহার করা হয়। তো আমি বলবো ধনাত্মক ক্ষমতাযুক্ত মানে এটা হলো উত্তল লেন্স। উত্তল লেন্স কখন ব্যবহার করা হয় তোমরা এটা মনে রাখবে, দীর্ঘ দৃষ্টির জন্য, দীর্ঘ দৃষ্টি বা হাইপারোপিয়া, যে কোনো একটা লিখলেই হবে হাইপারোপিয়া। এই ত্রুটিটা মেটানোর জন্য উত্তল লেন্স বা ধনাত্মক ক্ষমতাযুক্ত লেন্স ব্যবহার করা হয়। এবার হচ্ছে এই ধরনের চশমা ব্যবহারের কখন প্রয়োজন হয়? যখন চোখের ফোকাস করার ক্ষমতাটা কমে যায়। কখন? ফোকাসের ক্ষমতাটা যখন কমে যায় তখন এই ধরনের লেন্স ব্যবহার করা হয়। এই ধরনের লেন্স আলোকে কেন্দ্রীভূত করে চোখের রেটিনাতে একটি স্পষ্ট প্রতিবিম্ব তৈরিতে সাহায্য করে। পরবর্তী যে শূন্যস্থান পূরণটি বলেছে বিটা রশ্মির আদানের প্রকৃতি হলো ড্যাশ। সবসময় মনে রাখবে বিটা রশ্মি হলো ঋণাত্মক প্রকৃতির। আর বাকিগুলো জেনে নাও। আলফা, আলফা কণা হলো কি? পজিটিভ তড়িৎগ্রস্ত বা ধনাত্মক। এবং গামারশ্মি, গামারশ্মি কি? আধানহীন। এটাও মনে রাখবে, অনেক সময় কোশ্চেন দেয় আধানহীন কণা কোনটি, তখন বলবে গামারশ্মি হলো আধানহীন বা নিউট্রাল। পরের যে শূন্যস্থান পূরণটি দিয়েছে সেটি দেখো, বলেছে টেফলনের মনোমারের নাম হলো ড্যাশ। তো টেফলনের আসল নাম হচ্ছে পলিটেট্রাফ্লুরোইথিলিন। এটা ভালো করে মনে রাখবে, পলিটেট্রাফ্লুরো ইথিলিন। তাহলে এর মনোমার কি হবে? এই পলিটাকে কেটে দাও, তাহলেই যেটা হয়ে যাবে, তাহলে কি লিখবে? এটা হলো টেট্রাফ্লুরো ইথিলিন। বা মাল্টিপল চয়েসে অনেক সময় থাকলে TFEও থাকতে পারে, এটাও মনে রাখবে। আচ্ছা দেখো, 2.3-এর সঙ্গে অথবা আর একটা আছে, বলেছে CnH2n হলো ড্যাশের সাধারণ সংকেত। তো সব সময় মনে রাখবে CnH2n এটা হলো সব সময় অ্যালকিন। কিসের? অ্যালকিনের সাধারণ সংকেত। এবার একটা অ্যালকিনের উদাহরণ আমরা দেখে নিই। দেখো অ্যালকিনের উদাহরণ দেখো C2H4, C2H4, C2H4 অর্থাৎ কি ইথিলিন, ইথিলিন। দেখো CN, তাহলে N কত সংখ্যক C আছে? দুখানা দেখো C আছে, আর H কত হবে? যতগুলো C থাকবে তার ডবল। দেখো দুটো C আছে, সেই জন্য চারটে কটা আছে? H আছে। তাহলে অ্যালকিনের সাধারণ সংকেতটা বুঝতে পারলে। আর একটা জিনিস জেনে নাও, অ্যালকাইন, অ্যালকাইনের সাধারণ সংকেত কি হবে? অ্যালকাইনের সাধারণ সংকেত হবে CnH2n-2, এটাও আসতে পারতো। তাহলে এর একটা এক্সাম্পল নিয়ে নিই আমরা, অ্যাসিটিলিন। দেখো CH triple bond CH, দেখো CN, কটা C আছে? দুটো C আছে, তাই তো? আর H কটা থাকবে? N কে 2 দিয়ে গুণ করে দাও, 2 দুগুণে কত হয়? 4, 4 মাইনাস 2, তার মানে দুটো H থাকবে। দেখো দুটো H আছে। তাহলে অ্যালকিনের উদাহরণ আমরা পেলাম, অ্যালকাইনের সাধারণ সংকেত এবং উদাহরণ আমরা পেলাম। আর একটা জিনিস যেটা জানবো সেটা হচ্ছে অ্যালকেন, এটাও জেনে নেবে, সব কটা মনে রাখতে হবে, যে কোনো একটা পরীক্ষায় চলে আসতেই পারে। অ্যালকেন আমরা এইভাবেই করাই। অ্যালকেনের সাধারণ সংকেতটা মনে রাখবে CnH2n+2, আমি আগের ভিডিওতেও বলেছি, আবার বলছি। তাহলে এর একটা এক্সাম্পল নিয়ে নিই। দেখো মিথেন CH4, methane হলো কি একটা অ্যালকেনের এক্সাম্পল, তাই তো? দেখো 2.4-এর প্রশ্নটি বলেছে বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? এটা মনে রাখবে আয়নোস্ফিয়ার। কি উত্তর হবে? আয়নোস্ফিয়ার। বলেছে বায়ুমণ্ডলের কোন স্তরকে পৃথিবীর ছাতা বলা হয়? এটা তোমরা উত্তর করবে ওজোনোস্ফিয়ার, ওজোনোস্ফিয়ার বা ওজোন মণ্ডল। এবার এখান থেকে আর কয়েকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, যেমন যদি বলে কৃত্রিম উপগ্রহ, কৃত্রিম উপগ্রহ বা মহাকাশ স্টেশন এবং মহাকাশ স্টেশন বায়ুমণ্ডলের কোন স্তরে স্থাপন করা হয়, তখন তোমরা উত্তর দেবে এক্সোস্ফিয়ার। এগুলো তোমাদের মনে রাখতে হবে, এক্সোস্ফিয়ার। আর একটা কোশ্চেন, মেরুজ্যোতি বা অরোরা কোন স্তরে দেখতে পাওয়া যায়? মেরুজ্যোতি, মেরুজ্যোতিও দেখতে পাওয়া যায় কোন স্তরে? আয়নোস্ফিয়ারে। কোথায়? আয়নোস্ফিয়ারে। তো এই কটা জিনিস কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে, যে কোনো একটি পরীক্ষায় পড়ার মতো।
2.5-এর প্রশ্নটি বলেছে একটি কঠিন জীবাশ্ম জ্বালানির নাম লেখো। তোমরা পূর্ণ বাক্যে লিখবে একটি কঠিন জীবাশ্ম জ্বালানি হলো কয়লা। কি? কয়লা। আর যদি বলে তরল জীবাশ্ম জ্বালানি তাহলে কি লিখবে? পেট্রোলিয়াম। দুটোই তোমরা কিন্তু মনে রাখবে, এই জন্যই বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। 2.6-এর প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট। বলেছে কখন বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে। উত্তরটা হবে নিম্ন চাপ, এটা মনে রাখবে ভালো করে, নিম্ন চাপ ও উচ্চ তাপমাত্রা, ও উচ্চ তাপমাত্রা বা উষ্ণতা। এবার প্রশ্ন হলো কেন, সেই ব্যাখ্যাটাও বলছি, একটু শুনে নাও। কারণ এই পরিস্থিতিতে গ্যাসের কণাগুলোর গতিশক্তি আন্তঃআণবিক আকর্ষণ বলের চেয়ে অনেক বেশি থাকে এবং অণুগুলোর আকারও খুব নগণ্য হয়, যার ফলে গ্যাসগুলো বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে এবং আদর্শ গ্যাসের সমীকরণ কি সেটা PV equal to nRT এটা মেনে চলে। তাই তখন বাস্তব গ্যাসগুলো আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে। দেখো এই প্রশ্নটিও খুব ইম্পর্টেন্ট। বলেছে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান লেখো। তো সার্বজনীন গ্যাস ধ্রুবককে আমরা বড় হাতের আর দ্বারা ডিনোট করি। তো এর মান হলো 8.314 joule into mole inverse into kelvin inverse. এবার দেখো অনেক সময় এটা 2 নম্বরে বলে দেয় যে আর এর মান নির্ণয় করো, তো সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। যদি আমরা ধরি এসটিপিতে টি সমান 0 ডিগ্রি সেন্টিগ্রেড অর্থাৎ 273 কেলভিন এবং প্রেসার যদি আমরা ধরি 1 ATM, 1 atmosphere মানে হলো তো পাস্কাল, 1,01,325 পাস্কাল। এবার দেখো মোলার ভলিউমটা আমরা বার করব। লিখবে তোমরা 1 মোল আদর্শ গ্যাসের আয়তন কত এসটিপিতে? 1 মোল আদর্শ গ্যাসের আয়তন, আমি ছোট করে লিখছি, তোমরা লিখবে 1 মোল আদর্শ গ্যাসের আয়তন কত? 22.4 লিটার। এটাও অনেক সময় শর্ট কোশ্চেনে আসে। তাহলে 22.4 লিটার মানে হবে 0.0224 মিটার কিউব, তাই তো? কেন? কারণ কি 1 লিটার সমান কত? 0.001 মিটার কিউব। তাহলে 1 লিটার সমান যদি এত মিটার কিউব হয় তাহলে 22.4 লিটার সমান নিশ্চয়ই এটা হবে। তো এবার আমরা আদর্শ গ্যাসের সমীকরণটা লিখি।
PV equal to nRT। তাহলে এখান থেকে আর এর ভ্যালু কত হবে? PV by NT। এবার পি এর ভ্যালু বসিয়ে দাও। পি এর ভ্যালু কত বলেছে? 1,01,325 পাস্কাল ইন্টু এখানে কত বলেছে? ভি, আয়তন কত? 0.224 মিটার কিউব। এককটা লিখে যাবে, তাতে তোমাদেরই সুবিধা হবে। আচ্ছা, এবার এন কত মোল গ্যাসের ক্ষেত্রে? 1 মোল গ্যাসের ক্ষেত্রে, তাহলে 1 মোল বসিয়ে দাও, ইন্টু টেম্পারেচার কত? টেম্পারেচার 273 কেলভিন, 273 কেলভিন। এটা তোমরা সিম্পলিফিকেশন করবে, তাহলে আর এর ভ্যালু বেরোবে 8.314 joule by mole into kelvin. তাহলে এটা করলেই কি হয়? 8.314 joule mole inverse kelvin inverse. তাহলে পুরোটা এইভাবে দেখিয়ে দেবে। পরের প্রশ্ন বলেছে আদর্শ অন্তরকের তাপ পরিবাহিতাঙ্কের মান কত? তোমরা লিখবে এর উত্তর হবে 0, অবশ্যই পূর্ণ বাক্যে লিখবে। এবার এর কারণটা হলো একটি আদর্শ অন্তরক তাপ পরিবহন কখনোই করতে পারে না, তাই এর তাপ পরিবাহিতাঙ্ক 0। এবার বলি তাপ পরিবাহিতাঙ্ক কি? তাপ পরিবাহিতাঙ্ক হলো একটি পদার্থের তাপ সঞ্চালনের ক্ষমতা পরিমাপ করার একটা বৈশিষ্ট্য। যে পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক যত বেশি হবে সেটি তত ভালোভাবে তাপ পরিবহন করতে পারবে। যেমন কপার, অ্যালুমিনিয়াম, এদের তাপ পরিবাহিতাঙ্কের মান অনেক বেশি। 2.9-এর একটি সত্য মিথ্যা যাচাই করতে বলেছে। স্টেটমেন্টটা বলেছে কঠিন, তরল ও গ্যাসের মধ্যে কঠিনের তাপীয় প্রসারণ সবচেয়ে কম। তাহলে আমরা বিবৃতিটা দেখি। এই বিবৃতিটা হলো ট্রু, অর্থাৎ সত্য। কেন? কারণ গ্যাসের তাপীয় প্রসারণ সব থেকে বেশি, তারপরে হলো লিকুইড বা তরল, এবং তারপরে হলো সলিড, অর্থাৎ সলিডের তাপীয় প্রসারণ সব থেকে কম। কেন? কারণ সলিডের অণুগুলো দৃঢ়ভাবে একে অপরের সাথে আটকে থাকে। লিকুইডের ক্ষেত্রে কি হয়? লিকুইডের ক্ষেত্রে কঠিনের তুলনায় একটু আলগা বন্ডিং থাকে। আর গ্যাসের ক্ষেত্রে কি হয়? গ্যাসের ক্ষেত্রে বন্ডিংটা খুবই পাতলা হয়। এই জন্য কঠিন পদার্থের তাপীয় প্রসারণ সব থেকে কম, অর্থাৎ উত্তর হবে সত্য। দেখো পরের প্রশ্নটি বলেছে ফিউজ তারকে মূল বর্তনীর সঙ্গে কোন সমবায়ে যুক্ত করা হয়? এটার উত্তর হবে শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়, শ্রেণী সমবায়ে। এবার প্রশ্ন হলো কেন? কারণ অতিরিক্ত তড়িৎ প্রবাহের সময় এটি গলে গিয়ে বর্তনীকে বিচ্ছিন্ন করতে পারে এবং বৈদ্যুতিক সরঞ্জামগুলিকে রক্ষা করতে পারে। এই জন্য ফিউজ তারকে শ্রেণী সমবায়ে যুক্ত করা হয়। দেখো 2.10-এ অথবাতে যে প্রশ্নটি আছে, বলেছে শর্ট সার্কিট হলে বর্তনীতে রোধের পরিমাণ কত হবে। এটা হবে রোধ খুব কম হবে, খুব কম বা 0 ওহম হবে, 0 ওহম হবে। এবারে ব্যাখ্যাটা আমি করছি, একটু দেখো। ওহমস ল অনুযায়ী আমরা কি লিখতে পারি? I equal to V by R, তাই তো? এবার শর্ট সার্কিটের সময়, অর্থাৎ যখনই আরটা, মানে আর তো হলো রোধ, এটা যখন নিয়ার 0 ওহমের কাছাকাছি হয় তখন প্রবাহ মাত্রাটা কি হয়ে যায়? ভি বাই যদি 0 হয় তাহলে প্রবাহ মাত্রাটা কি হয়ে যায়? ইনফাইনাইট হয়ে যায়, অর্থাৎ অসীম হয়ে যায়। তো এই যে বিপুল পরিমাণ বিদ্যুৎ প্রবাহ, অর্থাৎ আইটা কি হয়ে যাচ্ছে? ইনফাইনাইট হয়ে যাচ্ছে। তো এই বিপুল পরিমাণ বিদ্যুৎ প্রবাহের কারণে অতিরিক্ত তাপ উৎপন্ন হয়, অতিরিক্ত পরিমাণ তাপ উৎপন্ন হয়, যা আগুন বা বিস্ফোরণ ঘটাতে পারে এবং বৈদ্যুতিক সরঞ্জামগুলির ক্ষতি করতে পারে। অর্থাৎ শর্ট সার্কিট হলো উচ্চ কারেন্ট প্রবাহের অবস্থা। 2.11 প্রশ্নটি বলেছে ভি বিভব প্রভেদ সম্পন্ন কোনো বৈদ্যুতিক যন্ত্রের মধ্যে আই তড়িৎ প্রবাহিত হলে বৈদ্যুতিক যন্ত্রটির ক্ষমতা কত? তো সবার আগে আমরা জেনে নিই বৈদ্যুতিক ক্ষমতা কাকে বলে। বৈদ্যুতিক ক্ষমতা তো শুনে নাও, কোনো বৈদ্যুতিক যন্ত্রের কাজ করার হারকেই বলা হয় কি? তার ক্ষমতা। অর্থাৎ প্রতি একক সময়ে যন্ত্রটির মধ্যে যে পরিমাণ তড়িৎ শক্তি ব্যয়িত হয় তাকেই বলা হয় কি? বৈদ্যুতিক ক্ষমতা। অর্থাৎ বৈদ্যুতিক ক্ষমতা পি যদি ধরা হয়, এইটা সমান বিভব প্রভেদ, যাকে আমরা ভি দিয়ে লিখি, ইন্টু প্রবাহ মাত্রা আই। তাহলে তোমরা লিখে দেবে বৈদ্যুতিক ক্ষমতা সমান বিভব প্রভেদ গুণিতক প্রবাহ মাত্রা। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছে মেন্ডেলিফের পর্যায় সূত্রের সংশোধিত রূপটি লেখো, অর্থাৎ আধুনিক পর্যায় সূত্র। তো সেটা হলো মৌলগুলিকে তাদের পারমাণবিক সংখ্যার ক্রমানুসারে সাজালে তাদের ভৌত ও রাসায়নিক ধর্মাবলী পর্যায়ক্রমে পুনরাবৃত্ত হয়। এটা লিখে দিলেই কিন্তু তোমরা 1 নম্বর পেয়ে যাবে। পরের প্রশ্নটি দেখো, বলেছে নিষ্ক্রিয় মৌলগুলি দীর্ঘ পর্যায় সারণীর কোন শ্রেণীতে অবস্থিত? নিষ্ক্রিয় মৌল অর্থাৎ কি? হিলিয়াম, নিয়ন, জেনন, ক্রিপ্টন ইত্যাদি এগুলি। তাহলে আর্গন, এগুলি কত নম্বর শ্রেণীতে থাকে পর্যায় সারণীর? 18 নং শ্রেণীতে। আর হ্যালোজেন, হ্যালোজেন কত নম্বর শ্রেণীতে? Halogen, fluorine, bromine, iodine, chlorine, এগুলো ফ্লুরিন, ব্রোমিন, আয়োডিন, ক্লোরিন এগুলি 17 নং শ্রেণীতে, এগুলি যেন মনে থাকে। আর একটা প্রশ্ন এর সাথে অথবা আছে, বলেছে সবচেয়ে ভারী ক্ষারীয় মৃত্তিকা ধাতু কোনটি? এটির উত্তর হবে রেডিয়াম, রেডিয়াম RA। এগুলি ক্ষারীয় মৃত্তিকা ধাতু কত নম্বর শ্রেণীভুক্ত? 2 নং শ্রেণীভুক্ত। তাহলে আরো কতগুলি উদাহরণ তোমরা দেখে নাও, বেরিলিয়াম, তারপরে কি ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি। তাহলে মনে থাকবে, সব কটাই রেডি রাখবে, যে কোনো প্রশ্ন এলেই তোমরা পারবে। এবার স্তম্ভ মেলানো আছে, সেগুলি দেখে নি। দেখো গ্যালভানাইজেশন, গ্যালভানাইজেশনের সাথে কোনটা মিল হবে? জিঙ্ক, কারণ গ্যালভানাইজেশনে জিঙ্ক ব্যবহৃত হয়। দেখো তারপরেরটা বলেছে তীব্র জলাকর্ষী, এটা জলাকর্ষী নয়, এটাও নয়, গাঢ় H2SO4 হবে তীব্র জলাকর্ষী। এবার দেখো ওয়েল্ডিং এর কাজে ব্যবহৃত হয় কি? ওয়েল্ডিং এর কাজে ব্যবহৃত হয় অ্যাসিটিলিন, অর্থাৎ C2H2। তাহলে আর কি পড়ে থাকছে? অ্যালকিন, এটা একটা অ্যালকিনের সংকেত, কারণ CnH2n, আমরা জানি অ্যালকিনের সাধারণ সংকেত কি? CnH2n, তাহলে সেই ওয়াইজ C2H4। তাহলে বুঝতে পারলে তো এই ধরনের প্রশ্নগুলো তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করে যাও, এই বিভাগ ঘ থেকে 21-এ 21 তুলতে পারবে। আর এর ক বিভাগের ফার্স্ট পার্টের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিও। পরের ক্লাসে দেখা হচ্ছে।